আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আওলাদিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি ওয়া আনসারিহি ওয়া শিয়াইহি ওয়া মুহিব্বিহি ওয়া উম্মতিহি ওয়া আলাইনা মা'আহুম আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومنذ لابتداء الغاية في الزمان الماضي نحو ما رأيته مذ يوم الجمعة أو من أو منذ أو منذ يوم الجمعة، أي ابتداء عدم رؤيتي إياه كان يوم الجمعة إلى الآن. وقد تكونان بمعنى جميع المدة نحو ما رأيته مذ يومين أو منذ يومين، أي جميع جميع مدة انقطاع رؤيتي إياه يومان. আজকে শরহে মিয়াতুল আমেল কিতাবের বিষয় হচ্ছে হরফে জারের হরফে জার সতেরোটি থেকে মুস এবং মুনজুরি, মুস এবং মুনজু কোথায় ইস্তেমাল হয়। আজকে আজকে দরসের মজু হচ্ছে এটা হরফে জারের মুস এবং মুনজু নিয়ে। কিন্তু আগামী দর্সের একটা আয়াতের তারকিব আমরা করি নাই। তারকিবটা হচ্ছে লাইসা বিসমিল্লাহির রহমানির রহিম লাইসা কামিসলিহি শাইউন, এটা কোরআন শরীফের আয়াত, সূরা শুরা হতে পারে, সূরা শুরা আয়াত এগারো নম্বর হতে পারে, এগারো নম্বর হতে পারে। তো এটা মূলত আসছে যে ওয়াকাদ তাকুনু, কখনো কখনো কাফটা হবে জাইদাতান, জাইদা হবে, বৃদ্ধি হবে, নাহবু কলি তাআলা, আল্লাহ তাআলার বাণী হচ্ছে লাইসা কামিসলিহি শাইউন। এখানে কাফটা আসছে, কাফটা হচ্ছে কাফে জিয়াদা, কিন্তু লাইসা কামিসলিহি শাইউন, যে লাইসা লাইসা হচ্ছে লাইসা হচ্ছে ফেরে নাকেস। তো লাইসা যদি ফেরে নাকেস হয় তো ইসিম লাইসা ইসিম কোনটা, খবর লাইসা কোনটা? তো লাইসা কামিসলিহি শাইউন, লাইসা কামিসলিহি শাইউন মানে লাইসা এর ইসিম হচ্ছে শাইউন। আমরা জানি লাইসা এর ইসিম শাইউন, তাই পেশ দিয়ে পড়ছি, যেহেতু ফেল নাকেসের ফেল নাকেস যদি লাইসা হয় তাহলে লাইসা এর ইসিম কি হয়, পেশ হয়, খবর নসব হয়। তো লাইসা লাইসা এর ইসিম হচ্ছে শাইউন। তারপরে তারকিব দেখেন লাইসা ফেলে নাকেস কামিসলিহি, আমরা কাফটা ধরবো না, যেহেতু কাফটা হচ্ছে কাফে জিয়াদা, মানে ওই কাফে জিয়াদা বৃদ্ধির জন্য, মিসলি মুজাফ হি জমির মুজাফ, তো মুজাফ এবং মুজাফিলাই মিলে খবর লাইসা মানে খবর লাইসা মুকাদ্দাম, খবর লাইসা মুকাদ্দাম, শাইউন ইসমে লাইসা, তাই শাইউন হয়েছে, পেশ হয়েছে, রফা হয়েছে, যেহেতু লাইসা এর ইসম হচ্ছে তাই কে শাইউন, তাই এই জন্য পেশ হয়েছে। তাই লাইসা কামিসলি শাইউন, মিসলি হচ্ছে মুজাফ মুজাফিরে মিলে খবর লাইসা মুকাদ্দাম, খবর লাইসা মুকাদ্দাম, শাইউন হচ্ছে ইসমে লাইসা, ইসমে লাইসা না, হ্যাঁ ইসমে লাইসা, আর মিসলি হচ্ছে খবর লাইসা, মানে খবর লাইসা মুকাদ্দাম করা হয়েছে, মুকাদ্দাম করা হয়েছে। গেল। আজকে মুস এবং মুনজু, মুস হচ্ছে ওয়ামুস ওয়া মুনজু, এই দুটো শব্দটি লিইবতিদাইল গায়াতি ফি জামানিল মাজি, ফি জামানিল ফি জামানিল মাজি মানে মাজি এর ইবতিদা বুঝাই, মানে অতীতকালে মাজি এর অতীতকালের ইবতিদা বুঝাই। তাহলে বলা হচ্ছে ওয়ামুস ওয়া মুনজু, মুস এবং মুনজুটা লিইবতিদাইল গায়াতি মানে ইবতিদা বুঝাবে ফি জামানিল মাজি, মাজি এর জমানায়, মাজি এর কালে ইবতিদা বুঝাবে, এটা মাজি এর কালে কি ইবতিদা বুঝাবে। তারপরে ওয়ামুস যদি মুস, তাহলে মুস ওয়ামুজু, এটা তারকিব হচ্ছে মুস হচ্ছে মাতুফ আলাই, ওয়া হচ্ছে হরফ আতফ, আর মুনস হচ্ছে মাতুফ। তো মাতুফ হরফ আতফ ধরেন মাতুফ মাতুফ আলাই মিলে হবে যে মুবতাদা, মাতুফ, তাহলে মুস হচ্ছে মাতুফ, মাতুফ আলাই, ওয়া হরফ আতফ মানে মুস ওয়া মুজের তারকিব, দুটোটি হচ্ছে হরফে জারের শব্দ, মুস মাতুফ আলাই, ওয়া হরফ আতফ, মুস মাতুফ, তাহলে মাতুফ আলাই এবং মাতুফ মিলে হবে মুবতাদা। লিইবতিদাইল গায়াতি, লিইবতিদা লাম হরফে জার, ইবতিদাই হচ্ছে ইবতিদা মুজাফ হবে, গায়াতি মুজাফিল হবে, মুজাফ এবং মুজাফিলে মিলে লাম হরফে জারে মজরুর হবে, কি হবে? মজরুর হবে, মজরুর হবে। ফি জামানিল মাজি, ফি জামানিল মাজি, ফি হরফে জার। শরহে মিয়াতুল আমিল কিতাবের একটা বৈশিষ্ট্য হচ্ছে ওই তাহকিক করে পড়া এবং শব্দ শব্দ বিশ্লেষণ করে পড়া, এটা হচ্ছে একটা শরহে মিয়াতুল আমিল কিতাবের কি বৈশিষ্ট্য এটা। তো যে ফি জামানিল মাজি, ফি হরফে জার, ফি হচ্ছে হরফে জার, আর জমান মৌসুফ হবে, মাজি সিফত হবে, তাহলে মৌসুফ সিফত মিলে হরফে জারের মজরুর, হরফে জারের মজরুর, হরফে জার মজরুর মিলে দরফের লকবি, এটাও লক মানে এটাও ধরা যাবে।
তো মূলত হবে যে ধরেন ফি যদি হরফে জার ধরি, ফি হরফে জার, আর জামানুল মাজি, এই দুটো হচ্ছে জামান হচ্ছে মৌসুফ, মাজি হচ্ছে সিফাত। তো মৌসুফ সিফাত মিলে হরফে জারের মজরুর, হরফে জারের মজরুর হবে। নাহবু তারকিব হবে এখন। তাহলে মা রাআইতুহু, আমি তাকে দেখি নাই, এটা মাটা মাই নাফিয়া, মানে নফি অর্থ হবে এটা মাজির জন্য কি করে মাজিকে নফি করে এটা। মা রাআইতুহু, আমি তাকে দেখি নাই, মুস ইয়াউ মুস ইয়াউমিল জুমাআতি, মুস ইয়াউমিল জুমাআতি মানে আমি তাকে জুমার দিন থেকে, আমি তাকে জুমার থেকে এই পর্যন্ত দেখি নাই। তাহলে দেখেন আমি তাকে দেখি নাই মানে জুমার থেকে, মানে জুমার থেকে মানে জুমার থেকে কালটা অতীত, কিন্তু অতীতকালের এবতেদা মানে এবতেদা বুঝাচ্ছি, মানে অতীতকালের কি অতীতকালের এবতেদা বুঝাচ্ছে এটা। আচ্ছা, তারপরে এটার তারকিব কি হবে? মা রাআইতুহু মুজ ইয়াউমিল, দেখেন ইয়াউমি কেন পড়ছি, ওই মুজ হরফে জার বিদায়, ইয়াউমি এটা মজুর বিদায়, তাই কাসরা দিয়ে পড়তে হবে, জে দিয়ে পড়তে হবে। এবার দেখেন মা রাআইতুহু মুজ ইয়াউমিল জুমাআতি, তাহলে মা রাআইতু আমি তাকে দেখি নাই, রাআইতু বাবে ফাতহা দেখি, রাআইতু রাআইতু ফেল জমির তুফাইল হু মফুল বিহি, হু মফুল বিহি। তো মুজ হচ্ছে হরফে জার, ইয়াউম হচ্ছে মুজাফ মানে ইয়াউমি হচ্ছে মুজাফ, আল জুমাআতি হচ্ছে মুজাফ ইলাইহি। তাই মুজাফ তো মুজাফ ইলাইহি হামেশা মজরুর বাসন, মুজাফ সবসময় জর হয় কাসরা হয়, যেমন গুলাম মুজাইদিন। তাহলে মা রাআইতু মুজ ইয়াউমিল জুমাআতি, তাহলে মুজ হরফে জার, ইয়াউম মুজাফ, আল জুমাআতি মুজাফ ইলাইহি। তো মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে মুজ হরফে জারের মজরুর, মুজ হরফে জারের মজরুর, হরফে জার মজরুর মুতাআল্লিক হয়ে মুতাআল্লিক হয়ে আহ মুতাআল্লিক হয়ে মানে মুতাআল্লিক হয়ে কি হবে আর কি, মুতাআল্লিক মানে মুতাআল্লিক এই মুতাআল্লিক হয়ে ফেল ফাইল মফউল বিহি মানে কি জুমলায়ে ফেলিয়া, এটা তারকিব হচ্ছে এটা। মা রাআইতু মুজ ইয়াউমিল জুমআতি, মা রাআইতু মাটা মাইনাফিয়া নফি অর্থ কি, রাআইতু ফেল জমির তুফাইল হু মফউল বিহি, মুজ হরফে জার ইয়াউম ইয়াউমি পড়তে হবে, যেহেতু মুজ হরফে জার বিদায় ইয়াউমিকে ইয়াউম বলে ভুল হবে, তাই ইয়াউমি পড়তে হবে, জের দিয়ে পড়তে হবে ওই মুজ এর মজুরের বিদায়, তাই জন্য ইয়াউমিল জুমাতি, জুমাতি কেন ওই আবার ইয়াউমের মুজাফিরা হচ্ছে জুমাইটা, তাই জোর দিয়ে পড়তে হবে। তাই রাআইতু ফেল জমির তুফাইল হু হু জমির মফউল বিহি মুস হরফে জার ইয়াউম মুজাফ আর জুমাতি মুজাফ ইলাই, মুজাফ এবং মুজাফ ইলাই মিলে মুস হরফে জারের মজরুর, হরফে জারের মজরুর মিলে মুতাআল্লিক হয়ে ফেল ফাইল মফউল বিহি মিলে জুমলাই ফেলিয়ে, জুমলাই ফেলিয়ে। অথবা এটাও সেম মুনজু আও অথবা মুনজু ইয়াউম ইয়াউমিল জুমাতি। তাহলে আমরা মুস যে অর্থ হইছে মুনজুও, যেহেতু কিনা ইবারতের মধ্যে আছে ওয়ামুস ওয়ামুনজু লিইবতিদাইল গায়াতি ফি জামানিল মাজি, মানে মুস এবং মুনজু এটা মানে মাজির ইবতিদা বুঝাবে, দুটোটা সেম অর্থ, একই অর্থ। আমরা মুস এর যেরকম তারকিব করছি মুনজু ইয়াউমিল জুমাতি, এর আগে একটা রাইতু ফেল ফাইল কি উজ্জ্বল মানতে হবে আর কি, অথবা ওখান থেকে ধরেন। আচ্ছা তাহলে মা রাআইতুহু মুস ইয়াউমিল জুমাতি অথবা আও অথবা মুনজু ইয়াউমিল জুমাতি, এই ইবারতকে এখন মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি আই অর্থাৎ হরফে তাফসীর দ্বারা ভেঙে দিচ্ছে ইবতিদা ইবতিদাউ আদমি রুয়াতি ইয়াহু কানা ইয়াউ ইয়াউমাল জুমআতি ইলাল আন ইলাল ইলাল আন। ইবতিদাউ আদমি, ইবতিদার শুরু মানে আদমি রুয়াতি, আমার সাথে সাক্ষাৎ হয় নাই, আদমি আমার আমার দেখা হয় নাই, ইয়াহু মানে ইবতিদাউ আদমি রুয়াতি ইয়াহু, তার সাথে আমার সাক্ষাৎ মানে শুরুতে ইবতিদা মুজাবার কি হয় নাই, কানা ছিল ইয়াউমাল জুমাতি জুমার দিন ইলাল আন এই পর্যন্ত, ইলাল আন এই পর্যন্ত। রুয়াতি এটা মাসদার, মাসদার ধরেন ইয়া হচ্ছে জমিরে মনসুবে মুনফাসিল, জমিরে মনসুবে মুনফাসিল, মুনফাসিল মানে ওই পৃথক হয়ে আসা, পৃথক হয়ে আসা জমিরটা আর কি, জমিরটা যেমন আমরা বলি না ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা ইয়াকা। আবার ইবারতের মধ্যে অনেক কথা আছে যেটা ইয়া না'বুদুকা ছিল মূল ইবারত, ইয়া না'বুদুকা, তাহলে কাব জমিরকে ইয়াকা মানে প্রথমে নিয়ে এসছে, এটা হচ্ছে অন্যতম কারণ। আমরা এখানে আসি, যেহেতু এখানে আসছে বিধায় বলছি। তাহলে ইয়াহু তার কি বেশি মফুল, মফুলে মফুল এরকম হয়ে তার হয়ে থাকে বেশিরভাগ, ফিহি বিহি এরকম হয়ে থাকে। তাহলে কানা ইয়াউমিল জুমআতি ইলাল আন, আচ্ছা গেল, এই আবার শেষ। তারপরে ওয়াকদে তাকুনানে, কখনো কখনো উভয়টি হবে। দেখেন ওয়াকদে কদ আসার একটা ফেলের আলামত, বুঝছেন? তাহলে ওয়াকদে তাকুনানে এটা তসনি আসছে, তাকুনানে, তাকুনানে মানে তসনি উভয়টি, অর্থাৎ মুস এবং মুনজু। তাহলে ওয়াকদে তাকুনানে আর কখনো কখনো উভয়টি হবে, অর্থাৎ কখনো কখনো মুস এবং মুনজু হবে বিমানা জামিউল মুদ্দাতি, মানে পরিপূর্ণ সময় অর্থে। জামি মানে পরিপূর্ণ, আমরা জমি বা মানে তাম্মা ধরি মানে পরিপূর্ণ, মানে জামিউল মুদ্দাতি, মুদ্দাতি মুজা মুজাবিলে, মুজাফ মুজাবিলে, তাই মুদ্দাতি পড়ছে কিনা, মানে পরিপূর্ণ সময়টা, পরিপূর্ণ সময়টা বুঝাবে। মেসাল দিচ্ছে মা রাআইতুহু, আমি তাকে দেখি নাই, মুস ইয়াউমাইন, দুই দিন ধরে, তাহলে আমি তাকে দুই দিন যাবত দেখি নাই। তাহলে দুই দিন যাবত দেখি নাই মানে এটা জামিউল মুদ্দাতি মানে পূর্ণ সময়টা, অর্থাৎ আমি যে তাকে দুই দিন যাবত দেখি নাই মানে এটা পূর্ণ সময়কে কি বুঝাইছে কিন্তু জামিউল মুদ্দাতি। আরেকটা হচ্ছে মানে মুস এর যে মানা মুনজু এর একই মানা, তাহলে আও মুনজু, আও মুনজু ইয়াউমাইনি, আমি তাকে মানে রাআইতু, রাআইতু এটা পুরোটা মানবেন বুঝছো, রাআইতুহু মুনজু ইয়াউমাইনি, আমি তাকে দুই দিন ধরে অর্থাৎ দুই দিন যাবত দেখিনি। আই অর্থাৎ জামি জামিই মুদ্দাতি ইনকাতাই রুয়াতি ইয়াহু ইয়াউমান, এটার মানে অর্থাৎ ভেঙে দিচ্ছে ওই মা রাআইতুহু মুস ইয়াউমাইনি আও অথবা মুনজু ইয়াউমাইনি, এই পুরো ইবারতটাকে আই অর্থাৎ তাফসীর দ্বারা ভেঙে দিচ্ছে মুসলিম রাহমাতুল্লাহি আলাইহি জামিউ মুদ্দাতি ইনকাতাই রুয়াতি ইয়াহু ইয়াউমানি, মানে এটাকে ভেঙে দিচ্ছে অর্থাৎ দুই দিন যাবত এনকাতা এনকাতা হয়েছে, দুই দিন যাবত মানে দুই দিন যাবত আমি তাকে দেখি নাই, আমি তাকে দেখি নাই। তার কি হু এটা মফুল বিহি, এটা মুজাফিরা নয়, এটা যেহেতু রাআইতু ফেল এখানে তুটা ফাইল হচ্ছে, তো কাকে মানে কাকে দ্বারা প্রশ্ন করলে মানে কাকে মানে রাআইতু আমি দেখেছি মানে কাকে মানে কাকে দ্বারা প্রশ্ন করলে তখন জবাবে জবাবে কি হয় মফুল হয়, জবাবে মানে জবাবে মানে এটা জবাবে কি হবে মফুল হবে এটা। এবার জবাবে মফুল না মানে কথার জবাবে যে জবাবটা আসবে ওই কথাটা কি হবে মফুল হবে। যেমন মা রাআইতু আমি দেখি নাই কাকে, ওই হু মানে তাকে, তাহলে এটা মফুল হচ্ছে।
তাহলে আমি তাকে দুদিন যাব বা দুই দিন ধরে দেখি নাই। তাহলে জামিউল মুদ্দাতি মানে পরিপূর্ণ সময়টা, মানে পরিপূর্ণ সময়টা বুঝাইছে যে দুই দিন ধরে আমি তাকে কি দেখি নাই। আরেকটা কায়দা মনে রাখবেন, যেমন তসনিয়ার নুন যখন এজাফত হয় তখন নুনটা পড়ে যায়। যেমন ইসনানে আশারো, এখানে এটা হইছে, এরপরটা হইছে। তো তসনিয়ার নুন যখন এজাফত হয় নুনটা পড়ে যায়, তাহলে ইসনানে আশারো এটা এজাফত হওয়ার কারণে মানে ইসনানে তসনিয়া কেন মানে তসনিয়াটা এটা একটা মুরাক্কাবে বেনাইর বেনাইয়ের মধ্যে আলোচনা আছে, এগুলো ওই হেদাতুন নাহুর মধ্যে এগুলো আছে ভালো আলোচনা, এবং দরসে নাহবিমিদ নাহুমির মধ্যে এগুলো কি সুন্দর আলোচনা এনেছেন। আজিজুল মহাদের মধ্যে মুখতাসার কিতাব আলোচনা তেমন বিস্তারিত নেই এখানে। তো তসনিয়া নুন যখন এজাফত হয়, তসনিয়া নুন যখন এজাফত হয় তখন নুনটা পড়ে যায়। যেমন ইসনান আশারো ছিল, তাহলে ইসনা আশারো তার আসলে ইসনান আশারা ভু, তাহলে ইসনা ইসনা আশারা মূলত ইসনানে ছিল, এখানে একটা নুন ছিল, ওই এজাফত হওয়ার কারণে কি নুনটা কি পড়ে গেছে আর কি। আজকের আমাদের শরহে মিয়াতুল আমেল কিতাব দরস হচ্ছে মুস এবং মুনজুনিয়া। ইনশাআল্লাহ আমরা আগামীকাল হরফে জারের রুব্বা সম্পর্কে রুব্বা সম্পর্কে তাকলিল ওয়ালা ইয়াকুনু মানে ওই মানে রুব্বা সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা হবে। আপনারা একটা যারা ছাত্র আমার ভিডিওগুলো দেখছেন আপনারা জানেন শরহে মিয়াতুল আমেল কিতাবের বৈশিষ্ট্য হচ্ছে মানে প্রত্যেকটা কথা মানে ভেঙে দেওয়া এবং মানে তারকিব করা, তাহকিক করা। এই জন্য এটা শরহে মিয়াতুল আমেল কিতাবের একটা বৈশিষ্ট্য। তাই আমি আপনাদেরকে প্রত্যেকটা কথা ভেঙে দিচ্ছি এবং তারকিব করতেছি, যেহেতু এটা একটা বৈশিষ্ট্য, অন্য কিতাব হলে বলতাম না। তাই এই জন্য নিশ্চয় আপনারা ওই ইবারত দেখে এবং এই ভিডিও দেখে ভালো করে কিতাব আপনারা তারকিব বুঝতে পারবেন এবং তাহকিক কিভাবে করে সেটা বুঝতে পারবেন। এবারতের মধ্যে কোথায় জবর, কোথায় কোথায় হালত রফা, কোথায় হালত নসব, কোথায় হালত জর, এগুলো কি কিভাবে হচ্ছে এগুলো আপনারা সবাই বুঝতে পারবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।